নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান ফেব্রুয়ারি 2024 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করতে চলেছি ধনু রাশি নিয়ে। এই ধনু রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। ধনু রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন 2024 সালের ফেব্রুয়ারি মাসটা আপনাদের জীবনে সাহস আর বীরত্ব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আপনি এই পুরো মাসটা দেখবেন আপনার মধ্যে কনফিডেন্স লেভেলটা বেড়ে যেতে পারে। পূর্ণরূপে কিন্তু আত্মবিশ্বাসের জায়গাটা ধরে রাখতে পারছেন। যে কোনো চ্যালেঞ্জ আপনার জীবনে আসলে আপনি সেগুলোকে দূর করতে পারবেন। আপনি কর্ম করবেন, কর্মক্ষেত্রে মাঝে মধ্যে সমস্যা তো আসবেই। আপনি পারিবারিক জীবনে অনেক সময় একাকিত্ব বোধও করবেন, তবে আপনার চতুরতা, আপনার বুদ্ধিমত্তা, আপনার কঠোর পরিশ্রম, আপনার যে শক্তি, সেইগুলো কিন্তু আপনার চ্যালেঞ্জ থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য ভালো সময়, যারা চাকরি করছেন তাদের জন্য একটু চাপের মধ্যে পড়তে হবে। অন্যদিকে ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা ভালো হতে চলেছে। শুধু একটি কাজ আপনি করবেন, আপনাকে নিজের উপর বিশ্বাস রেখে সমস্ত কাজ সম্পাদন করতে হবে। তাহলে আপনি দেখতে পাবেন যে এই মাসটা আপনাকে সাফল্য অর্জনের জায়গায় নিয়ে যাচ্ছে। আপনাদের কর্মজীবনের দিক থেকে মাঝে মধ্যে আপস অ্যান্ড ডাউনস একটু আসবে। যারা ধনু রাশির মানুষ রয়েছেন আপনাদের কেতু গ্রহের যে উপস্থিতি থাকছে, নিজেদেরকে কাজ থেকে বিভ্রান্ত করতে হবে, এরকম একটি জায়গা আসবে। অনেক সময় আপনি হতাশার মধ্যে পড়বেন, আপনি কাজে মনোযোগ দিতে পারবেন না। মাঝে মধ্যেই কর্মক্ষেত্রে ঝামেলা, ভুল এগুলো হওয়ার সম্ভাবনা আপনি দেখতে পাবেন। মাঝে মধ্যে চাপের মধ্যে পড়ে যাবেন। আপনার চাকরিতে কিছু বিপদ সমস্যা আসতে পারে। তবে শনির যে অবস্থান, আপনার কিছু পরীক্ষা কিন্তু তিনি করানোর চেষ্টা করবেন। আপনাকে অনেক সময় অলসতা পরিহার করতে হবে। আপনাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সহকর্মীদের সাথে রাখতে হবে, যাতে তারা আপনার কর্মক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারেন। সন্দেহ দূর করার পর এখানে সঠিক জায়গাটা পাবেন। ব্যবসার ক্ষেত্রে যারা জড়িয়ে রয়েছেন শুরুতে একটা আনন্দদায়ক সময় রয়েছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, শনি বৃহস্পতির যে উপস্থিতি, ব্যবসায় প্রচুর সাফল্য থাকছে। প্রতিদিন নতুন আসার একটা জায়গা কঠোর পরিশ্রম করলে আপনি পাবেন। অনেক সময় শিক্ষকের সমর্থনটা পাবেন। ব্যবসা করলে সাফল্য আছে, আর্থিক লাভ আছে। তবে অর্থনৈতিক দিক থেকে অবশ্যই বলবো, মাসের জন্য এই ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য অনেকটাই ভালো। আপনার ব্যয়টা আপনার নিয়ন্ত্রণেই থাকবে। যারা ধনুরাশির মানুষ রয়েছেন, শনি আপনাকে অর্থনৈতিক ক্ষেত্রে অনেক সময় দেখবেন প্রতিবন্ধকতা দূর করতেও সাহায্য করবে। যদি সুযোগগুলোকে আপনি কাজে লাগাতে পারেন, যদি অর্থ উপার্জনের সঠিক জায়গাগুলোকে ধরতে পারেন, তাহলে এই মাসটা আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গা নিয়ে যাবে। আপনি আর্থিক জায়গাটা বাড়িয়ে তুলতে পারবেন, আপনার আয় বাড়বে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনি শুধু বুদ্ধির সাথে আর্থিক জায়গাটাকে পরিচালনা করার চেষ্টা করবেন। স্বাস্থ্যের দিক থেকে ধনুরাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের বলবো অবশ্যই আপনারা মাঝে মধ্যে একটু স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই সেদিকে একটু লক্ষ্য রাখবেন যাতে স্বাস্থ্য সমস্যা বেশি আপনাকে ভোগাতে না পারে, সেদিকটা একটু সতর্ক থাকবেন। খাবার খাবেন, বুঝে শুনে খাবেন। একটু লিভারের জায়গাটায় সমস্যা আসতে পারে, কারণ বৃহস্পতি যে অবস্থান তাতে কিন্তু লিভারকে প্রভাবিত করবে। আপনার খাবার এবং পানীয়, বিশেষত পানীয় জলের বিষয়ে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু আপনি যথেষ্ট ভালো জায়গা পাবেন। সুশৃঙ্খল জীবনধারা অর্জন করুন, রুটিনটাকে মেনে চলার চেষ্টা করুন, চমৎকার স্বাস্থ্য উপভোগ করতে পারবেন। যদি প্রেম বিবাহের দিক থেকে আমরা চলে যাই, তাহলে প্রেমের সম্পর্কে রয়েছে মাসের শুরুটা ভালো। আপনার ভালোবাসাকে গ্রহণ করার, বোঝার, স্বীকার করার সুযোগ কিন্তু এই মাসে আপনি পাচ্ছেন। আপনি সেই জায়গাটা অবশ্যই করার চেষ্টা করুন, সব কিছু শেয়ার করুন, বোঝাপড়ার মাধ্যমে সব কিছুকে ঠিক করার চেষ্টা করুন। আপনাদের একে অপরের প্রতি ঘনিষ্ঠতা বাড়বে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে মাসের শুরুটা রোমান্সে ভরপুর হবে। এছাড়াও আপনাদের জীবনসঙ্গীর মধ্যে ভালোবাসা বহুগুণ বৃদ্ধি পাবে, রোমান্স তার শীর্ষে থাকবে। আপনাদের মধ্যে কখনো পারস্পরিক চাপ, ঝগড়া হতেই পারে, তবুও ভালো ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন। জীবনসঙ্গীর সাথে আনন্দ, সুখ দুটোই অনুভব করবেন। আর কোনো কোনো সময় ছোটোখাটো ভ্রমণও হতে পারে। পারিবারিক জীবনের দিক থেকে অবশ্যই বলবো ধনু রাশির জাতক বা জাতিকাদের পারস্পরিক সম্প্রীতির একটা অনুভূতি থাকছে। পরিবারের সদস্যরা একে অপরের যত্ন নেবেন, একে অপরকে সঠিক পরামর্শ দেবেন। তবে আপনাদের অবশ্যই বলবো কেতুর যে উপস্থিতি থাকছে, রাহুর যে উপস্থিতি থাকছে, পারিবারিক জীবনে কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট মাঝে মধ্যে আসতে পারে। মন অনেক সময় কম আকৃষ্ট দেখবেন। আর বাড়ির পরিবারের সদস্যদের কিছুটা বিচ্ছিন্নতা বোধ অবশ্যই আপনি দেখবেন। আপনার মা এবং বাবার স্বাস্থ্যের একটু অবনতি এই মাসে হতে পারে, তাই সেদিকটা একটু নজর দেওয়ার চেষ্টা করবেন। ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কটা অবশ্যই বন্ধুত্বপূর্ণ হয়ে যাবে। তাহলে এক কথাই বলতে পারি, যদি একটু সতর্কতা সাবধানতা রাখতে পারেন, 2024 সালের ফেব্রুয়ারি মাস ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে যথেষ্ট ভালো জায়গা কিন্তু পেতেই পারেন। প্রতিকার স্বরূপ কি করবেন? বৃহস্পতিবারের দিনটা একটু নিরামিষ আহার গ্রহণ করুন। বুধবার সন্ধ্যায় যে কোনো মন্দিরে পারলে কালো তিল দান করে আসুন, পারলে ভগবান গণেশকে দূর্বা ঘাস নিবেদন করুন। বুধবার বিশেষভাবে যদি নিবেদন করতে পারেন, নিজের মনস্কামনা জানাতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।